জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করার অভিযোগে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের আয়কর নথি জব্দের আদেশ দিয়েছেন আদালত। রোববার দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব। দুদকের পক্ষে উপপরিচালক ও তদন্ত কর্মকর্তা কমলেশ মণ্ডল আয়কর নথি জব্দের আবেদন করেন। পরে আদালত তা মঞ্জুর করেন। আবেদনে বলা হয়, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ওরফে নওফেল অসৎ উদ্দেশ্য ও অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ 2,27,59,308 টাকার স্থাবর ও অস্থাবর সম্পদের মালিকানা অর্জন করেছেন। এছাড়া ভোগ দখলে রেখে অপরাধমূলক কাজ করেছেন। নওফেল 41টি ব্যাংক হিসেবে সন্দেহজনকভাবে 113,89,43,628 টাকা লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে তা রূপান্তর বা স্থানান্তর করে দুর্নীতি দমন আইনে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। তাই মামলাটি রুজু করা হয়েছে।